গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল দুধ চা আর তার সাথে এই যে ডিম পাউরুটি টোস্ট, এটা কিন্তু ভীষণ ফেভারিট আমার। বাট এটা ভাজতে গেলে অনেকটা তেলের মধ্যে ভাজা হয়, তো সেটা হেলদি নয়, বাট মাঝে মাঝে তো খাওয়াই যেতে পারে। এই সময় আমার একদম মি টাইম। কৌশিক গেছে অফিস আর বুট্টু স্কুল। জানো তো, ফ্লিপকার্ট থেকেই পর্দাগুলো নিয়েছিলাম, তখন বুঝতে পারিনি যে পর্দাগুলো এতটাই পাতলা। আমি কিনেছিলাম একদম চকলেট কালারের, আমার সোফার সাথে এটা সুন্দরভাবে যাতে মানিয়ে যায়, আর রুমটা গরমের সময় একটু ঠান্ডা থাকে আর আলোটা কম পড়ে, যাতে টিভি দেখতে আমার সুবিধা হয়। কিন্তু পাতলার জন্য না সেই ফেসিলিটিগুলো কিন্তু পাচ্ছি না। দুধ চা নিয়ে আমার মি টাইম শেষ হয়ে গেছে। বুট্টুকে গিয়ে আমি নিয়েও চলে এসেছি, আর ও এসেই বলল ম্যাগি ভাত খাবে। ও না ওই ওটসটাকেই ভাবে যে ম্যাগি ভাত, কারণ ওই মশলাটা একটু দিই। আমি আজকে দুপুরবেলা অনেক কিছুই রান্না করেছিলাম, সেটা হচ্ছে এই যে ডাল, আর এর সাথে করেছিলাম বাঁধাকপি আলুর তরকারি। আমাকে দুপুরবেলা রান্না করতে কখনোই দেখো না ছুটির দিন ছাড়া, কারণ কৌশিক অফিস থাকলে আমার রান্না করার কোনো মানেই নেই। আমি আগের রাতের খাবারই খেয়ে নিই, না হলে ছুকছাক কিছু খেয়ে কাটিয়ে দিই। কিন্তু না, কৌশিক হঠাৎ করে ফোন করে বলল দুপুরবেলায়ও আসবে, এসে লাঞ্চ করবে। তার জন্য আমি এই যে ঝটপট করে আর তাড়াতাড়ির মধ্যে বাঁধাকপি কী করে বানাই জানো? বাঁধাকপি আলু আমি নুন দিয়ে না ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপর এই যে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আমি, আমার তো পেস্ট করাই ছিল, একটুখানি আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে টমেটো কুচি, আমার ফ্রিজে ছিল কড়াইশুঁটি, সব দিয়ে নুন অল্প একটু চিনি দিয়ে নে এরকমভাবে ভাজা ভাজা করে এরপর আমি গুঁড়ো মশলা মেশাবো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর এর সাথে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে কষিয়ে পুরো তেল ছেড়ে আসলে, যেহেতু আমার আগের থেকে আলু আর বাঁধাকপিটা সিদ্ধই আছে, তাই আমার এটা হতে একদম কম টাইম লাগবে। হট করে এরকম বললে পরে আমি ঝট করেই রান্না করতেও জানি, কিন্তু মাঝে মাঝে আমি অনেকটা টাইম নিয়েও রান্না করি। কিন্তু বিশ্বাস করো, এইভাবে রান্না করলে একটুও কিন্তু টেস্ট খারাপ হয় না। তোমরা কখনো বানিয়ে খেয়ে দেখতে পারো। আর বাঁধাকপি বলে যে ভাপিয়ে জল ফেলে দেওয়া ভালো, বাট আমি করি না, আজকের করেছিলাম আর সত্যি সত্যি ভীষণ টেস্টি হয়েছিল। নামানোর আগে নিরামিষ রান্নায় আমি অল্প একটু ওপর থেকে দিয়ে দেবো ঘি। ঘি ছড়িয়ে দিলে না নিরামিষ রান্না কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর আমি ডালটাও করেছিলাম টমেটো ডাল, আমি ওটা সর্ষে ফোড়ন দিয়ে করেছিলাম। রান্না করতে যেহেতু আমার কোনো আলসেমি লাগে না, তাই হঠাৎ করে যদি কৌশিক বলে যে বাড়িতে এখন গেস্ট নিয়ে আমি ঢুকছি, তাতেও আমার কোনো ভয় পেয়ে যাওয়ার মানে ভয়টা আমার আসে না। আমার ফ্রিজে জিনিসপত্র থাকলে আমি কিন্তু ঝট করেই রান্না করে নিতে পারবো, কোনো রকম বিরক্তি আসে না যে উফ এই গরমে আবার রান্না করতে হবে। তার জন্য আমার বাড়ি সবার কাছে সব সময়ের জন্য welcome, যে কোনো সময় চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। আর আমি বাইরের কেনা খাবার নিজেও খাই না, তাই তোমাদেরকেও খাওয়ানোর প্রশ্নই ওঠে না। আমি কিন্তু গরমের কথা ভেবে শুক্তোও বানিয়ে ফেলেছি, আর সেটাও কত ইজিলি দেখো, শুনলে কেমন একটা ভয় পেয়ে যায়। ওই যে বললাম দুরকমভাবে আমি বানাতে পারি। আজকে যেহেতু হাতে টাইম কম আর করলাগুলো ফ্রিজে পড়েছিল, আমি শুক্তোর জন্য করলাগুলো আগে থেকে ভেজে তুলে রাখবো, তারপর বেগুনটাও ভেজে তুলে রাখবো। আমি মাঝে মাঝে সব কিছু একসাথেও দিয়ে দিই, বাট আজকে দুটো একটু ভেজেই তুলে রাখলাম। তারপর এই যে রাঁধুনি, আমার কাছে কিন্তু রাঁধুনি থাকে, কারণ আমরা ছোটোবেলা থেকেই রাঁধুনি ফোড়নে অনেক রান্না খেয়েই অভ্যস্ত। তো রাঁধুনিটা দেওয়ার পরে আমি প্রেশার কুকারে যত রকমের সবজি ছিল, তার মধ্যে পেঁপে, আলু, বিনস, গাজর সব কিছু দিয়ে না আমি, আর সজনে ডাঁটা মেন ইনগ্রেডিয়েন্ট শুক্তোর, সব কিছু দিয়ে আমি সিটি দিয়ে নিয়েছিলাম। আমার কাছে কাঁচকলা ছিল না, শিম ছিল না, নাহলে সেগুলোও দিতাম। হ্যাঁ, মূলোও ছিল, সেটাও দু টুকরো দিয়ে দিয়েছিলাম, কুমড়োও দিয়েছিলাম। এইগুলো শুক্তোতে পড়ে না হয়তো, কিন্তু আমার বেশ ভালোই লাগে সবজি দিয়ে এই রান্নাটা খেতে। তারপরে দেখো এটা কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে আমি দুধ দিয়ে দেবো, যেহেতু সবজিগুলো মোটামুটি সিদ্ধই আছে। দুধ দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি ভেজে রাখা করলা আর বেগুনটা এর মধ্যে দিয়ে দেবো। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম আবার আমি আলাদা করে একটু পাঁচফোড়ন আর রাঁধুনি বেটে নিয়েছিলাম অল্প একটু নুন দিয়ে, আর এর মধ্যে একটু সর্ষে বাটাও আছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে শুক্তো শেষেও কিন্তু আমি একদম হোমমেড আমার নিজের বানানো একটু ঘি দিয়ে দেবো। ব্যাস, শুক্তো ভীষণ টেস্টি হয়। তোমরা কিন্তু এইভাবে খেয়ে দেখবে। বড়ি আমার কাছে ছিল না, কারণ কলকাতা থেকে আসার সময় যে বড়িগুলো এনেছিলাম তার অনেক কটাই খারাপ হয়ে গেছে। যেহেতু এইসব আইটেম তো খুব কমই খাওয়া হয়, বড়ি না আমার কাছে কেন জানি না বেশি দিন আমি রাখতে পারি না। এইবার যখন কলকাতা যাব, আসার সময় আবার নিয়ে আসবো, বাট ট্রাই করবো এবার আমি ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে রাখতে। দেখো আমার শুক্তোও তৈরি। আর জানো তো, এককালে না আমি আমার বাড়িতে কি রান্না হয়েছে সেটাও জানতে পারতাম না। মানে একদম ডাইনিং টেবিলে যখন খেতে বসতাম, মা সার্ভ করতো, তখন জানতাম যে ও আজকের এই এই রান্না হলো। মানে এরকম ছিলাম এককালে আমি। আর সেটাই সেই মেয়েই এখন নিজের হাতে সব কিছুই রান্না করে, আর কঠিন কঠিন রান্নাও আমার কাছে কত সহজ হয়ে গেছে। সবই না অভ্যাসের ব্যাপার। অনেকেই বলে যে রান্না জানি না কিংবা রান্না পারি না, এটাতে প্রাউড ফিল হওয়ার কোনো ব্যাপার নেই। তবে কি জানো তো, অনেকের দ্বারাই অনেক কিছু হয় না। এই যেমন আমার দ্বারা ঘর গুছিয়ে রাখা হয় না, তার জন্য তোমরা আমার বাড়িতে আসলে বলতেই পারো একদম ব্যাচেলারের বাড়ি, কিন্তু সত্যি বলছি স্বীকার করে নেওয়াই ভালো, ঘর গোছাগুছি আমার একদম ভালো লাগে না। আমি একটু গাছপালা লাগাতে ভালোবাসি আর রান্না করতে ভালোবাসি, আর কিছুই আমার সেরকম যে ফেভারিট হবি সেটা নয়। আজকের অনেক কিছু রান্না হয়ে গেছিলো কৌশিকের জন্য, এই যে এর বাঁধাকপি করেছি, শুক্তো করেছি, ভাত, ডাল, আর ছিল আমার কাছে আমের চাটনি। আমের চাটনি আমি একবারে বানিয়ে রেখে না ফ্রিজে একটা ছোট্ট টিফিন বক্সে ভরে রাখি, যখন খেতে ইচ্ছা করে তখন খেয়ে নিই। আমের চাটনিটার মধ্যেও আমি একটুখানি না কিশমিশ দিয়ে দিয়েছিলাম, টমেটোও দিয়ে দিয়েছিলাম। দুপুরবেলা কিন্তু সুন্দর করে একদম কৌশিককে জামাইয়ের মতনই বলতে পারো সাজিয়ে খেতে দিয়েছিলাম। আর বিকালবেলায় গরমের মধ্যে কৌশিক এসির থেকে বেরিয়েই বলল, ফার্স্ট ক্লাস করে একটু লস্যি টাইপের কিছু বানাও তো। আমি লস্যি না বানিয়ে একটা খুব হেলদি হেলদি একটা ড্রিঙ্কস বানিয়েছিলাম। তোমাদেরকে দেখাই কিভাবে বানিয়েছিলাম। টক দই নিয়ে নিয়েছিলাম আর চিয়া সিড, যেটা অনেকে ডায়েটের জন্য খায়, আমি তো ডায়েট থেকে 10 হাত দূরে থাকি, সেই চিয়া সিড না আমি জলের মধ্যে একটু ভিজিয়েও রেখেছিলাম। তারপরে আমি এটার মধ্যেও ঢেলে দিলাম সেটা, তারপরে একটু হানি দিয়ে দিয়েছিলাম। আর গরমের সময় আমার বাড়িতে ছিল কলা, আম, যেহেতু কলাটা বুটু খেতে খুব ভালোবাসে, সেইগুলো না স্লাইস করে করে আমি দিয়ে দিয়েছিলাম। আর আখরোটও অনেক দিন ধরে ছিল, খাওয়া হয় না। ড্রাই ফ্রুটস বাড়িতে থাকলেও আমি এগুলো না জানি শরীরের জন্য খুব ভালো, হেলদি, বাট আমি ভীষণ আলসি, তো আমি এইগুলো নিয়ে আর খেতেও ইচ্ছা করে না। আজকের ভাবলাম একটু আখরোট দিয়ে সুন্দর করে সাজিয়ে কৌশিককে দেবো, আশা করি ওর ভালো লাগবে। আর এর ওপরে না আমি কিন্তু টক দইয়ের মধ্যে অল্প একটুখানি চিনিও দিয়েছিলাম, একদম স্লাইস, যেহেতু আমার কলা রয়েছে তাই চিনি বেশি দেওয়ার দরকার নেই। আর হানিটাও ওপর থেকে আবার একটু সাজিয়ে দিয়ে আমি ওকে কৌশিককে ধরিয়ে দিলাম এক গ্লাস এই ড্রিঙ্কসটা। ও খেয়ে ভীষণ ভালো লেগেছে বলেছে। আজকে একটু অবেলায় এত কিছু খাবার পরে না আমাদের রাতে আর খেতে ইচ্ছে করেনি, তো চিকেন ম্যারিনেট করে ফার্স্ট ক্লাস করে ফ্রাই করেছিলাম। বলল গরমে রাতের বেলা আর রুটি পরোটা করতে হবে না, আর ভাতও আর খাবো না। তো আমি চিকেনটা কিভাবে জানো ম্যারিনেট করেছিলাম, টক দই দিয়েছিলাম, আদা রসুন বাটা তো থাকেই, সেটাও দিয়ে দিয়েছিলাম, নুন, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। তারপর ভালো করে একটু তেল দিয়ে টক দই দিয়ে আমি পুরো মেখে রেখে দিয়েছিলাম। ভীষণ ভালো হয় কিন্তু এইভাবে না, বা তোমরা পকোড়াই বলতে পারো, বাট ওপর থেকে আমি আর অ্যারারুট ট্যারারুট দিইনি। তারপর একদম সুন্দর করে সাদা তেলে আমি ভালো করে এপিট ওপিট ভেজে নেব। আর এর সাথে অল্প একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা, সুন্দর খেয়ে আমাদের পেটও ভরে গেল। টিভি দেখতে দেখতে একটা সিরিজ দেখা শুরু করেছি। তো আজকের মতন না এখানেই আমি শেষ করি, ব্লগটা আর বেশি বড় করছি না। তোমরা সবাই ভীষণ ভালো থেকো আর গরমে অনেক অনেক জল খেও। টাটা।